Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। শ্রী হরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণা। এই পর্বের বিষয় হলো চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বাংলার সারা বছরের অর্থাৎ বৈশাখ থেকে চৈত্র মাস অবধি একাদশীর নাম, একাদশী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, বাংলা পঞ্জিকা অনুযায়ী পূর্ণাঙ্গ সময়সূচি জানবো এই ভিডিওতে। ভিডিওতে যাব, যাওয়ার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বাংলা সারা বছরের একাদশীর তালিকা। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ বাংলা ছয়ই বৈশাখ চোদ্দশো একত্রিশ শুক্রবার একাদশী তিথি শুরু হবে আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ বাংলা পাঁচই বৈশাখ চোদ্দশো একত্রিশ বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ বাংলা ছয়ই বৈশাখ চোদ্দশো একত্রিশ শুক্রবার রাত্রি আটটা ছাপ্পান্ন মিনিটে। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী একাদশী চৌঠা মে দু হাজার চব্বিশ বাংলার একুশে বৈশাখ চোদ্দশো একত্রিশ শনিবার একাদশী তিথি শুরু হবে তেসরা মে দু হাজার চব্বিশ বাংলার কুড়ি বৈশাখ চোদ্দশো একত্রিশ শুক্রবার রাত্রি আটটা আঠারো মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে চৌঠা মে দু হাজার চব্বিশ বাংলার একুশে বৈশাখ চোদ্দশো একত্রিশ শনিবার সন্ধ্যা পাঁচটা একান্ন মিনিট। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী মোহিনী একাদশী উনিশে মে দু হাজার চব্বিশ বাংলার পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ রবিবার একাদশী তিথি শুরু হবে আঠেরোই মে দু হাজার চব্বিশ বাংলার চৌঠা জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ শনিবার সকাল এগারোটা তেইশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে উনিশে মে দু হাজার চব্বিশ বাংলা পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ রবিবার দুপুর একটা চব্বিশ মিনিটে। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী Apara একাদশী দোসরা জুন দু হাজার চব্বিশ বাংলা উনিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ রবিবার একাদশী তিথি শুরু হবে পয়লা জুন দু হাজার চব্বিশ বাংলা আঠারোই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ শনিবার রাত্রি তিনটে একচল্লিশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে দোসরা জুন দু হাজার চব্বিশ বাংলার উনিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ রবিবার রাত্রি একটা সতেরো মিনিটে। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী নির্জলা বা পাণ্ডব একাদশী সতেরোই জুন দু হাজার চব্বিশ বাংলা দোসরা আষাঢ় চোদ্দশো একত্রিশ সোমবার একাদশী তিথি শুরু হবে ষোলোই জুন দু হাজার চব্বিশ বাংলা পয়লা আষাঢ় চোদ্দশো একত্রিশ রবিবার রাত্রি তিনটে পাঁচ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে সতেরোই জুন দু হাজার চব্বিশ বাংলা দোসরা আষাঢ় চোদ্দশো একত্রিশ শেষ রাত্রি চারটে চল্লিশ মিনিটে। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী দোসরা জুলাই দু হাজার চব্বিশ বাংলার সতেরোই আষাঢ় চোদ্দশো একত্রিশ মঙ্গলবার একাদশী তিথি শুরু হবে পয়লা জুলাই দু হাজার চব্বিশ বাংলার ষোলোই আষাঢ় চোদ্দশো একত্রিশ সোমবার সকাল দশটা চৌত্রিশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে দোসরা জুলাই দু হাজার চব্বিশ বাংলার সতেরোই আষাঢ় চোদ্দশো একত্রিশ মঙ্গলবার সকাল আটটা পঞ্চাশ মিনিটে। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশী সতেরোই জুলাই দু হাজার চব্বিশ বাংলা পয়লা শ্রাবণ চোদ্দশো একত্রিশ বুধবার। একাদশী তিথি শুরু হবে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ বাংলার একত্রিশে আষাঢ় চোদ্দশো একত্রিশ মঙ্গলবার বিকেল পাঁচটা পঁচিশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ বাংলা পয়লা শ্রাবণ চোদ্দশো একত্রিশ বুধবার সন্ধ্যা ছটা বারো মিনিটে। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বাংলা পনেরোই শ্রাবণ চোদ্দশো একত্রিশ বুধবার। একাদশী তিথি শুরু হবে তিরিশে জুলাই দু হাজার চব্বিশ বাংলা চোদ্দই শ্রাবণ চোদ্দশো একত্রিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বাংলা পনেরোই শ্রাবণ চোদ্দশো একত্রিশ বুধবার বিকেল পাঁচটা বাহান্ন মিনিটে। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী পুত্রদা বা পবিত্রা একাদশী ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ বাংলার একত্রিশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ শুক্রবার। একাদশী তিথি শুরু হবে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ বৃহস্পতিবার সকাল ছটা তেরো মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ বাংলার একত্রিশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ শুক্রবার সকাল ছটা পাঁচ মিনিটে। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলা বারোই ভাদ্র চোদ্দশো একত্রিশ বৃহস্পতিবার। একাদশী তিথি শুরু হবে আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলা এগারোই ভাদ্র চোদ্দশো একত্রিশ বুধবার শেষ রাত্রি চারটে কুড়ি মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলা বারোই ভাদ্র চোদ্দশো একত্রিশ বৃহস্পতিবার রাত্রি তিনটে আটচল্লিশ মিনিটে অজা বা অন্নদা একাদশী। ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশী পার্শ্ব পরিবর্তনী একাদশী চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার আঠাশে ভাদ্র চোদ্দশো একত্রিশ শনিবার। একাদশী তিথি শুরু হবে তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার সাতাশে ভাদ্র চোদ্দশো একত্রিশ শুক্রবার সন্ধ্যা পাঁচটা উনচল্লিশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার আঠাশে ভাদ্র চোদ্দশো একত্রিশ শনিবার বিকেল চারটে তেত্রিশ মিনিটে। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরাএকাদশী আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার এগারোই আশ্বিন চোদ্দশো একত্রিশ শনিবার। একাদশী তিথি শুরু হবে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার দশই আশ্বিন চোদ্দশো একত্রিশ শুক্রবার বিকেল চারটে ছাব্বিশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার এগারোই আশ্বিন চোদ্দশো একত্রিশ শনিবার বিকেল চারটে পঞ্চান্ন মিনিটে। আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী পাশাঙ্কুশা একাদশী তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার ছাব্বিশে আশ্বিন চোদ্দশো একত্রিশ রবিবার। একাদশী তিথি শুরু হবে বারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে আশ্বিন চোদ্দশো একত্রিশ শনিবার শেষ রাত্রি চারটে চোদ্দ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার ছাব্বিশে আশ্বিন চোদ্দশো একত্রিশ রবিবার রাত্রি দুটো ছাব্বিশ মিনিটে। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসের একাদশী আঠাশে অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার এগারোই কার্তিক চোদ্দশো একত্রিশ সোমবার রমা একাদশী। একাদশী তিথি শুরু হবে সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার দশই কার্তিক চোদ্দশো একত্রিশ রবিবার সকাল সাতটা চল্লিশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে আঠাশে অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার এগারোই কার্তিক চোদ্দশো একত্রিশ সোমবার সকাল নটা আট মিনিটে। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী বারোই নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার ছাব্বিশে কার্তিক চোদ্দশো একত্রিশ মঙ্গলবার উত্থান একাদশী। একাদশী তিথি শুরু হবে এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ বাংলা পঁচিশে কার্তিক চোদ্দশো একত্রিশ সোমবার দুপুর দুটো বত্রিশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে বারোই নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার ছাব্বিশে কার্তিক চোদ্দশো একত্রিশ মঙ্গলবার দুপুর বারোটা আঠেরো মিনিট। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার দশই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ মঙ্গলবার। একাদশী তিথি শুরু হবে পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার নয় অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ সোমবার রাত্রি একটা পঞ্চাশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার দশই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ মঙ্গলবার রাত্রি তিনটে ছাপ্পান্ন মিনিটে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলা পঁচিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বুধবার। একাদশী তিথি শুরু হবে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার চব্বিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ মঙ্গলবার রাত্রি বারোটা আটান্ন মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বুধবার রাত্রি দশটা সাঁইত্রিশ মিনিটে। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের পৌষ মাসের একাদশী ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলা দশই পৌষ চোদ্দশো একত্রিশ বৃহস্পতিবার সফলা একাদশী। একাদশী তিথি শুরু হবে পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলা নয় পৌষ চোদ্দশো একত্রিশ বুধবার রাত্রি নটা সাতচল্লিশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলা দশই পৌষ চোদ্দশো একত্রিশ বৃহস্পতিবার রাত্রি এগারোটা উনপঞ্চাশ মিনিটে। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী পৌষ পুত্রদা একাদশী দশই জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে পৌষ চোদ্দশো একত্রিশ শুক্রবার। একাদশী তিথি শুরু হবে নয় জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলার চব্বিশে পৌষ চোদ্দশো একত্রিশ বৃহস্পতিবার সকাল এগারোটা ছেচল্লিশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে পৌষ চোদ্দশো একত্রিশ শুক্রবার সকাল নটা আটত্রিশ মিনিটে। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশী ষটতিলা একাদশী পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলার এগারোই মাঘ চোদ্দশো একত্রিশ শনিবার। একাদশী তিথি শুরু হবে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলার দশই মাঘ চোদ্দশো একত্রিশ শুক্রবার সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলার এগারোই মাঘ চোদ্দশো একত্রিশ শনিবার সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া বা ভৈমী একাদশী আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলা পঁচিশে মাঘ চোদ্দশো একত্রিশ শনিবার। একাদশী তিথি শুরু হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার চব্বিশে মার্চ চোদ্দশো একত্রিশ শুক্রবার রাত্রি দশটা সাতান্ন মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলা পঁচিশে মার্চ চোদ্দশো একত্রিশ শনিবার রাত্রি নটা কুড়ি মিনিটে। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া একাদশী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার এগারোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ সোমবার। একাদশী তিথি শুরু হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলা দশই ফাল্গুন চোদ্দশো একত্রিশ রবিবার সকাল দশটা উনত্রিশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার এগারোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ সোমবার সকাল দশটা তেতাল্লিশ মিনিটে। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী আমলকি একাদশী দশই মার্চ দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ সোমবার। একাদশী তিথি শুরু হবে নয় মার্চ দু হাজার পঁচিশ বাংলার চব্বিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ রবিবার সকাল দশটা উনচল্লিশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে দশই মার্চ দু হাজার পঁচিশ বাংলা পঁচিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ সোমবার সকাল নটা পঞ্চাশ মিনিট। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী পাপ মোচনী একাদশী পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ বাংলার এগারোই চৈত্র চোদ্দশো একত্রিশ মঙ্গলবার। একাদশী তিথি শুরু হবে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বাংলা দশই চৈত্র চোদ্দশো একত্রিশ সোমবার রাত্রি বারোটা ছত্রিশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ বাংলার এগারোই চৈত্র চোদ্দশো একত্রিশ মঙ্গলবার রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিটে। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী আটই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলা পঁচিশে চৈত্র চোদ্দশো একত্রিশ মঙ্গলবার। একাদশী তিথি শুরু হবে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলা চব্বিশে চৈত্র চোদ্দশো একত্রিশ সোমবার রাত্রি এগারোটা এগারো মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে আটই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলা পঁচিশে চৈত্র চোদ্দশো একত্রিশ মঙ্গলবার রাত্রি এগারোটা কুড়ি মিনিটে। Life with my Madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।